আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এসেছি কায়েমখোলা আক্তারুজ্জামান ভাইয়ের ধানের বীজতলা জমিতে। আমাদের আক্তারুল ভাইয়ের বীজতলাতে আমরা প্রথম ইপসোটপ এবং এসওপি প্রয়োগ করেছিলাম 15 দিন বয়সে, তাই না?
জি,
আজকে আমরা এসেছি 8 দিন পরে। এই এসওপি এবং ইপসোটপ আমরা এই পাশে দেওয়া, আর এই পাশে কিন্তু এসওপি ইপসোটপ দেওয়া নেই।
দেওয়া না, দেওয়া না।
এই দুইখান থেকে ভাই দুটো চারা তুলেছে। এখন এই এসওপি ভাই আর ইপসোটপ প্রয়োগ করে আপনার কি উপকার আপনি মনে করতেছেন?
পাতা সুন্দর হয়েছে, পাতা শিকড় হয়েছে এবং ইয়ে ছেড়েছে, কষ কুশি ছেড়েছে।
আচ্ছা, এইটা আমরা এসওপি, এইটা হচ্ছে এসওপি এবং ইপসোটপ দেওয়া, আর এইটাই কিন্তু আমরা এইটা দেওয়া না।
হ্যাঁ হ্যাঁ, এসওপি দেওয়া, দেওয়া না, এটা দেওয়া না, এটা দেওয়া না, এটা দেওয়া।
হ্যাঁ, এর ভিতরে পার্থক্য কি আপনি আমার দেখান।
পার্থক্য এটা যেটা পেটি হয়েছে, যে কুশি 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 সুস্থ, হ্যাঁ কুশি হয়েছে, সুস্থ আছে, সুস্থ শিকড় হয়েছে, ভালো শিকড় গজা হয়েছে, বুঝছেন
মানে কুশি হয়েছে, আর এইটাই কিন্তু কুশির সংখ্যা বেশি হয়নি, আবার দেখা যাচ্ছে শিকড় একটাও হয়নি, শিকড়ও কম।
না? একটাও হয়নি কুশির সংখ্যা। হ্যাঁ না, আবার শিকড়ও কম কম।
তাহলে এইটা হচ্ছে আপনার সুস্থ চারা, তাই না?
সুস্থ সারা সুস্থ সবল, জি সবল, হ্যাঁ হুম,
সুস্থ সবল। ভাই আপনি কি বলেন, সুস্থ সবল? সুস্থ সবল। তাহলে এসওপি আর ইপসোটপ দিলে এই দেখেন সুস্থ সবল একটা আমরা চারা পাবো, চারা পাইছি।
চারা পাইছি। জি,
এটা মূল জমিতে লাগালে কি হবে ভাই?
যত তাড়াতাড়ি লাগাই, মানে যত তাড়াতাড়ি ভালো ভালো জিনিস লাগাবেন তত তাড়াতাড়ি আমার আপনার ফসলটা সুস্থ সুস্থ হয়ে উঠবে, তত তাড়াতাড়ি ধানটা লেগে যাবে, সুস্থ হবে, শিকড় গজায় যাবে, তাড়াতাড়ি,
আর এটা কিন্তু আপনার দেরি হবে, তাই না?
দেরি হবে। জি
তাহলে এই যে দেখেন পানি আছে এখন, আবার খরাও চলে আসে, রোদ আছে, এতে কিন্তু রোগ প্রতিরোধ করার ক্ষমতাও কিন্তু রেখেছে বিধায় এত সুন্দর হয়েছে।
হ্যাঁ, আসে, ক্ষমতাও রাখে, রেখেছে, এত সৌন্দর্য হয়েছে
আর এসওপি দিয়ে আপনার সুস্থ সবল আপনার হচ্ছে শিকড় সুন্দর হয়েছে, তাই না?
চারা, হ্যাঁ শিকড় হয়েছে, সুন্দর হয়েছে।
তাহলে এসওপি আর ইপসোটপ আমাদের দেওয়ার প্রয়োজন আছে কিনা?
জি আছে, এসওপি স্পট দেওয়ার প্রয়োজন আছে, আছে,
প্রয়োজন আছে, দিলে আমাদের এরকম সুস্থ সবল আমরা একটা চারা পাবো।
ফসল হবে,
এখানে আমাদের দেখেন, এখানে আমাদের এসওপি এবং ইপসোটপ দেওয়া নেই। এখানে পাতাগুলো দেখেন ধানের, আর এইখানে আমাদের দেওয়া, এখানের অবস্থা দেখেন, এই যে দুইটার দুই রকম পার্থক্য এখানে দেখা যাচ্ছে। এক পাশে এসওপি আর এই পাশে এসওপি ইপসোটপ দেওয়া, এই পাশে অন্যান্য বাজারের অন্যান্য সার দেওয়া। এখন এই যে ইপসোটপ বাজারের অন্যতম অন্য যে ম্যাগনেসিয়াম আছে, এগুলো কিন্তু মিশালে কি হয়ে যায় ভাই?
গলে যায়, পানি হয়ে যায়।
পানি হয়ে যায়। আমাদের যখন ইপসোটপ আপনি ছিটাইছেন তখন এরকম কি কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা হয়নি। আমি বরং আরও পানি দিয়ে মিশাইয়ে নিয়েছি, একটু পাউডার ডুবড়ে যাবে চাইতে,
পানি দিয়ে আবার সুন্দর করে মিশাই নিয়েছেন, মানে পুরোটা যখন আপনি মিশাতে গেছেন তো ভালোভাবে মিশাতে পেরেছেন?
হ্যাঁ মিশাইয়ে নিয়েছি, ভালোভাবে সুন্দরভাবে মিশাইছি।
আচ্ছা, তাহলে এই এসওপি আর ইপসোটপ কি আমরা 15 দিন বয়সে দেওয়া দরকার না দরকার না ভাই?
দরকার, দেওয়া দরকার, দরকার, দরকার আছে।
দরকার আছে? আচ্ছা, তাহলে ভাই আপনি খুশি তো এই এসওপি আর ইপসোটপ প্রয়োগ করে?
হ্যাঁ খুশি। জি,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।